একটি আগ্নেয়গিরি, একটি অগ্ন্যুৎপাত, মহাপ্লাবন, একটি সভ্যতার ধ্বংস, মুছে যাওয়া এক ইতিহাসের গল্প উপাখ্যান। হ্যাঁ প্রিয় দর্শক, আজ তেমনই ইতিহাস মুছে দেওয়া ভয়ঙ্কর এক আগ্নেয়গিরির ইতিহাস তুলে ধরব, যা প্রায় ৭ লাখ বছর পূর্বে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে ধ্বংসলীলা চালিয়েছিল। ৭ লাখ বছর পর জানান দিল সে মৃত নয়, জীবিত। আগ্নেয়গিরি হল এমন একটি পর্বত বা ফাটল যা থেকে ভূগর্ভস্থ গলিত পাথর, ছাই, গ্যাস এবং জলীয় বাষ্প প্রবল বেগে বেরিয়ে আসে। এই পদার্থগুলো ভূপৃষ্ঠের সংস্পর্শে এসে ঠান্ডা ও কঠিন হয়ে শঙ্কু আকৃতির পর্বত তৈরি করে, যা আগ্নেয়গিরি নামে পরিচিত। তাফতান ইরানের এমন একটি সক্রিয় আগ্নেয়গিরি যা সিস্তান এবং বেলুচিস্তান প্রদেশে অবস্থিত। এটি ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে পাকিস্তান সীমান্তের কাছে অবস্থিত। তাফতান একটি স্তরিত অর্থাৎ সুপ্ত আগ্নেয়গিরি। এটি দুটি প্রধান শিখর নিয়ে গঠিত, নাম হচ্ছে নুরু এবং সাফেদ। আগ্নেয়গিরিটির উচ্চতা প্রায় ১২,৯৫৬ ফুট। এটি ইরানের অন্যতম সর্বোচ্চ আগ্নেয়গিরি। তাফতান একটি সক্রিয় আগ্নেয়গিরি হলেও এটি দীর্ঘদিন ধরে বড় কোনো উদগীরণ ঘটায়নি। শেষ বড় উদগীরণের সময় নিয়ে কিছুটা বিতর্ক আছে, তবে ছোট ছোট ফিউনারেল এখনও চলছে। আগ্নেয়গিরিটির পার্শ্ববর্তী এলাকায় সালফার গ্যাসের নির্গমন চোখে পড়ার মতো। এই আগ্নেয়গিরিটি ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয় এলাকা। তাফতান আগ্নেয়গিরির আশপাশে প্রচুর সালফার পাথর ও খনিজ পাওয়া যায়। অঞ্চলটি হাইড্রোথার্মাল ক্রিয়াকলাপের জন্য বিখ্যাত। সেখানে গরম ঝর্ণাও পাওয়া যায়। এই আগ্নেয়গিরি থেকে গ্যাস ও ধোঁয়া প্রতিনিয়ত নির্গত হয়, যা ৫০ কিলোমিটার দূর থেকেও চাক্ষুষ করা যায়। এটি প্রমাণ করে যে এটি এখনও জীবন্ত এবং সক্রিয়। স্থানীয় জনগণ আগ্নেয়গিরিকে প্রচণ্ড ভয় পায় ও শ্রদ্ধা করে। ইরানের এই অঞ্চলটি তুলনামূলকভাবে জনবিরল ও মরুভূমি সদৃশ। আগ্নেয়গিরিটির চারপাশের মাটি খনিজে সমৃদ্ধ। তাফতান পর্বত পর্বতারোহীদের জন্য একটি চ্যালেঞ্জিং গন্তব্য। শীতকালে এর শিখরে তুষার দেখা দেয়। বৈজ্ঞানিকভাবে তাফতান একটি সক্রিয় প্লেট সীমান্তের নিকটে অবস্থিত। এটি আরবীয় ও ইউরেশীয় প্লেটের সংযোগস্থলে অবস্থিত। আগ্নেয়গিরিটির সৃষ্টি ভূতত্ত্বের সংঘর্ষজনিত কারণে। তাফতান নিয়ে গবেষণা ইরানের ভূতত্ত্ববিদদের কাছে গুরুত্বপূর্ণ। স্প্যানিশ ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের গবেষণা কেন্দ্র Institute of Natural Products and অ্যাগ্রোবায়োলজির আগ্নেয়গিরিবিদ এবং গবেষণার সিনিয়র লেখক পাবলো গঞ্জালেস বলেছেন, তাফতান আগ্নেয়গিরিকে কাছ থেকে আরও পর্যবেক্ষণ করা প্রয়োজন, কেননা আগে এটি মানুষের জন্য ঝুঁকিপূর্ণ মনে হয়নি, তবে এখন অবস্থা অত্যন্ত ভিন্ন। আগ্নেয়গিরিটির কার্যকলাপ ভূমিকম্পের সাথেও যুক্ত হতে পারে। ১৯০২ সালে এটি উল্লেখযোগ্য একটি ধোঁয়া নির্গমন করেছিল। এটি ইরানের পর্যবেক্ষণাধীন সক্রিয় আগ্নেয়গিরিগুলোর মধ্যে অন্যতম।
আধুনিক যন্ত্রপাতি দিয়ে এর গ্যাস নির্গমন ও ভূমিকম্প পর্যবেক্ষণ করা হয়। এটি স্থানীয় জলবায়ু ও পরিবেশে প্রচণ্ড পরিমাণে প্রভাব ফেলে। তাফতান আগ্নেয়গিরি ইরানের প্রাকৃতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। পাবলো গঞ্জালেস লাইভ সায়েন্সকে বলেন, ভবিষ্যতে এটি বিস্ফোরিত হতে পারে। সেটি হয়তো জটিলভাবে নয়তো শান্তভাবে, তবে তাৎক্ষণিক বিস্ফোরণের কোনো আশঙ্কা নেই। তিনি জানান, আগ্নেয়গিরিটি আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা উচিত। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আমাদের আসলে তো পর্যবেক্ষণে রাখা উচিত?